মহিষাদলের গড়কমলপুরে একেবারে প্রার্থী দিয়েও প্রার্থী প্রত্যাহার করে নিল বিজেপি, যার ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল কংগ্রেস। গড়কমলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচনে ঠিক এমনই ঘটনা ঘটল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী। বিটন, কি কারণে প্রার্থী পদ প্রত্যাহার করলো বিজেপি?
দেখো পাপিয়া, বিজেপি তরফ থেকে কিন্তু যেটা দাবি করা হচ্ছে যে এই যে সমবায় সমিতি যার বারোটি আসন রয়েছে সেই সমবায় সমিতিটি অত্যন্ত দুর্বল এবং যাতে ভোট না হয় সেই জন্যই তারা প্রার্থীপদ প্রত্যাহার করে নিল। এবং তোমাকে প্রেক্ষিতটা জানিয়ে রাখি যে এই মহিষাদলের যে গড়কমলপুর যে সমবায় কৃষি উন্নয়ন সমিতি রয়েছে তার মোট বারোটি আসন এবং গত কাল ছিল হচ্ছে মনোনয়ন প্রত্যাহার করার শেষ দিন। এবং যেটা আমরা যেহেতু তুমি জানো পাপিয়া যে এই সমবায় সমিতির যে নির্বাচন হয় সেখানে সরাসরি কোনো প্রতীক থাকে না রাজনৈতিক দলের, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি সেখানে রাজনৈতিক দলের সমর্থন থাকে। সেক্ষেত্রেও আমরা যেটা দেখেছিলাম যে তৃণমূল এবং বিজেপি দু তরফেই কিন্তু মোট তেরোটি করে তারা নমিনেশন তুলেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে যেটা দেখা যায় গতকাল মনোনয়ন প্রত্যাহার করার শেষ দিনে দেখা যায় যে বারোটি আসনের মধ্যে যে তেরোটি বিজেপি প্রার্থীরা তারা মনোনয়নপত্র জমা দিয়েছিল তারা সবগুলোই তারা তুলে নেয়। ফলে এই সমবায় সমিতি যে বারোটি আসন রয়েছে সেই বারোটি আসনে কিন্তু কার্যত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো তৃণমূল কংগ্রেস। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর, কেননা তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করে বলা হচ্ছে যে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে এতটাই জর্জরিত এবং তারা হেরে যাবে এই ভয়ে কিন্তু প্রার্থীপদ প্রত্যাহার করলেন। যদিও বিজেপি আজব সাফাই দিয়েছেন এবং তাদের বক্তব্য যে এই সমবায় সমিতিটা অত্যন্ত দুর্বল, যাতে আর্থিক ক্ষতি না হয় নির্বাচনে গেলে, সেই জন্য তারা তাদের প্রার্থীপদ প্রত্যাহার করে নিয়েছেন। পাপিয়া।
ধন্যবাদ বিটন।
পূর্ব বর্ধমানের সাই কমপ্লেক্সে মোহন ভাগবতের সভায় অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ষোলোই ফেব্রুয়ারি সভায় অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। আয়োজকদের দেখতে হবে যাতে কোনো পরীক্ষার্থীর অসুবিধা না হয়। শব্দ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে আয়োজকদের। যতটা সম্ভব কম শব্দ ব্যবহার করতে হবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। লাউডস্পিকারের পরিবর্তে সাউন্ড বক্স ব্যবহার করা হবে বলে জানিয়েছে আয়োজকরা। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছে। সৌভিক, এই নির্দেশ দিতে গিয়ে কলকাতা হাইকোর্ট আর কি বললেন?
দেখো, কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই মোহন ভগবতের যে সভা রয়েছে বা কর্মসূচি রয়েছে তার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু শর্ত হিসেবে বলা হয়েছে যে মাধ্যমিক পরীক্ষার্থীদের অসুবিধা হয় এই ধরনের কোনো কাজ করা চলবে না। তার পাশাপাশি ন্যূনতম শব্দ ব্যবহার করে বা যতটা সম্ভব কম শব্দ প্রয়োগ করে সেক্ষেত্রে এই সভা করতে হবে। এই মর্মেই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফে অনুমতি দেওয়া হয়েছে। আরএসএস এর তরফ থেকে অভিযোগ এটাই করা হয়েছিল যে প্রশাসনের তরফ থেকে তাদেরকে বলা হয়েছে যে তারা লাউড স্পিকার ইউজ করলে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সভা করার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। এই মর্মে তারা এই অভিযোগ নিয়েই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং যার প্রেক্ষিতে আজকের এই নির্দেশ।
ধন্যবাদ সৌভিক।
কলকাতায় তিরাশির বিশ্বজয়ী টিমের captain Kapil Dev. P G T I players championship দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণে হাজির কপিল দেব। কথা বললেন চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ভারতীয় দলের সম্ভাবনা নিয়ে।
Sir, un- under you, we've already had one extra tournament here. P G T I had one tournament, now you have.
Champion trophy नहीं खेल रहा वो आके गोल्फ खेले,
Sir, sir, can you look straight?
ठीक है?
Sir, can you look straight?
जो चैंपियन ट्रॉफी नहीं खेल रहा आके गोल्फ खेले। गोल्फ में बहुत मजा है, क्रिकेट में तो बहुत ही ज्यादा मजा है, बट इसमें भी बहुत मजा है।
टीम के लिए आपका क्या मैसेज है?
तो क्या करना है, तो क्या करना है? सचिन भी नहीं है, विवियन रिचर्ड भी नहीं है, सुनील गावस्कर भी नहीं है, हर एक के एक को जाना है ना, धोनी भी नहीं है, सबको सबको एक दिन जाना है।
कपिल भी नहीं है।
जो नहीं है तो उसकी क्यों बात करनी है, आपको मिस करना है वो तो हम करेंगे मिस, बट आप ये देखिए कि टीम जीतनी है, इंडिविजुअल ने नहीं जीतना। ये बैडमिंटन नहीं है, टेनिस नहीं है, गोल्फ नहीं है, वहाँ पर टीम है। टीम एकजुट बनकर खेलेगी तो ज़रूर जीतेंगे। हाँ, आप कभी भी नहीं चाहते आपके मेन प्लेयर इंजर्ड हो, बट अगर इंजरी आती है तो कुछ नहीं कोई कर सकता।